নমস্কার বন্ধুরা, আমি রণদীপ, history Darpan এডুকেশনাল চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজ আমাদের আলোচনার মূল টপিক হলো, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের তৃতীয় সেমিস্টার, অর্থাৎ তৃতীয় সেমিস্টারের আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের ইউনিট 2, অর্থাৎ ঔপনিবেশিক নিয়ন্ত্রণের শাসনযন্ত্র যে টপিকটা রয়েছে আমরা সেটা নিয়ে আলোচনা করব। এবং এই টপিক থেকে কি ধরনের প্রশ্ন তোমাদের এই সেমিস্টারে আসতে পারে সে সম্পর্কে আমরা আলোচনা করব। তোমরা অনেকেই বলেছিলে যে প্রতিটি ইউনিট থেকে যদি আলাদা আলাদা করে কিছু প্রশ্ন সহ আলোচনা করে দিলে তোমাদের খুব ভালো হবে। তাই তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু আমি এই প্রতিটা টপিক থেকে আলাদা আলাদা, অর্থাৎ যে ইউনিটগুলো রয়েছে অধ্যায়ের ভেতরে সেই ইউনিটগুলো থেকে কিন্তু আলাদা আলাদাভাবে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য আলোচনা করেছি। তা শুরুর প্রথমেই একটু বলি যে তোমরা যারা নতুন আছো আমাদের এই পরিবারে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। আশা করি তাহলে তোমার পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই তুমি উপকৃত হবে। প্রথম যে প্রশ্নটা আলোচনা করব, মুর্শিদ কুলি খাঁ কবে বাংলার দেওয়ান বা রাজস্ব বিভাগের প্রধান পদে নিযুক্ত হন? নেক্সট, ঔরঙ্গজেবের মৃত্যু কবে হয়? নেক্সট, মুর্শিদ কুলি খাঁ বাংলা ও উড়িষ্যার সুবাদার পদে কাকে নিযুক্ত করেন? নেক্সট, সুবাদার বলতে কি বোঝো বা সুবাদার কাকে বলে? নেক্সট, জিন্দাপীর কাকে বলা হয়? নেক্সট, কে কবে হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠা করেন? নেক্সট, অযোধ্যা রাজ্য কে কবে প্রতিষ্ঠা করেন? নেক্সট, নীল জল নীতি বা ব্লু ওয়াটার পলিসি বলতে কি বোঝো? নেক্সট, ইংরেজরা ভারতের কোথায় প্রথম বাণিজ্য কুটির স্থাপন করে, কত সালে? নেক্সট, প্রথম জেমসের দূত হিসেবে কে কবে জাহাঙ্গীরের দরবারে এসেছিলেন? নেক্সট, মাদ্রাজে ফোর্ট সেন্ট জর্জ দুর্গ কারা নির্মাণ করেন? নেক্সট, সিরাজউদ্দৌলা কবে ফোর্ট উইলিয়াম দুর্গ সহ কলকাতা দখল করেন? নেক্সট, আলীনগরের সন্ধি কবে কাদের মধ্যে হয়? নেক্সট, অন্ধকূপ হত্যা কবে হয়? নেক্সট, ইংরেজরা কলকাতায় কাকে আশ্রয় দিয়েছিল নবাবের নির্দেশ উপেক্ষা করে? নেক্সট, তৃতীয় কর্ণাটকের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? তারপর কোন কোন বিদেশি দেশগুলি ক্রমান্বয়ে ভারতে আসে? আমি আলোচনা করেই দিই তোমাদের, পর্তুগিজ, ওলন্দাজ বা ডাচ, নেক্সট ইংরেজ এবং তারপর France. Next, Fort Saint David দুর্গ কারা কোথায় প্রতিষ্ঠা করেন? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট, প্রথম কর্ণাটকের যুদ্ধ কবে হয়? নেক্সট, সেন্ট থোম বা মাইলাপুরের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? নেক্সট, আইলা স্যাপেলের সন্ধি কবে হয়? এই সন্ধির ফলে কি হয়? নেক্সট, কলকাতা শহর কবে প্রতিষ্ঠিত হয় এবং কে করেন? নেক্সট, বন্দিবাসের যুদ্ধ কবে কাদের মধ্যে হয় এবং এই যুদ্ধের ফলে কি হয়? নেক্সট, ডুপ্লে কে ছিলেন? নেক্সট, কোন সন্ধি দ্বারা সপ্তবর্ষব্যাপী যুদ্ধের অবসান ঘটে? নেক্সট, লর্ড ক্লাইভ উপাধিতে ভূষিত হয় কে? নেক্সট, আমিনি কমিশন কে কবে গঠন করেন? নেক্সট, ভাইয়াচারি বন্দোবস্ত কবে কোথায় প্রবর্তিত হয়? নেক্সট, ভারতের সর্বপ্রথম কবে আইসিএস পরীক্ষা গ্রহণ করা হয়? এই প্রশ্নের উত্তর কিন্তু দুটো বইতে তোমরা দুরকম পাবে, ছায়া প্রকাশন এবং প্রান্তিকে। নেক্সট, আফ্রিকায় প্রথম কারা উপনিবেশ স্থাপন করেছিল? এই প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার পরীক্ষায় এসেছে। নেক্সট, কোন সনদ আইনে ভারতের শিক্ষা ব্যবস্থার জন্য অর্থ বরাদ্দ করা হয়? অর্থাৎ 1813 থেকে 1823 সাল পর্যন্ত এই 10 বছরে প্রতি বছর 1 লক্ষ টাকা করে শিক্ষা খাতে ব্যয় করার জন্য বলা হয় কোন আইনে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। এটা কিন্তু 1813 সালের চার্টার অ্যাক্ট, অর্থাৎ 1813 সালের সনদ আইনে। নেক্সট, বাংলার গভর্নর জেনারেলকে ভারতের গভর্নর জেনারেল হিসেবে পরিণত করা হয় কোন আইনের দ্বারা? এটাও মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট, কোন আইনের দ্বারা ভারতের গভর্নর জেনারেল ভাইসরয় পরিণত হন? নেক্সট, কোন চার্টার অ্যাক্টের দ্বারা কোম্পানির চা ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে যায়? নেক্সট, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? নেক্সট, কাকে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলে? নেক্সট, ভারতীয় দণ্ডবিধি বা ইন্ডিয়ান পেনাল কোড কবে সংকলিত হয়? নেক্সট, বোর্ড অফ রেভিনিউ কবে গঠন করেন কে? নেক্সট, সম্পদের নির্গমন তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? নেক্সট, ভারতের প্রধান কুটির শিল্প কি ছিল? প্রথম সনদ আইন কবে প্রবর্তিত হয়? নেক্সট, সর্বমোট কটি সনদ আইন প্রবর্তিত হয়? দেখো, সর্বমোট কিন্তু 4টি সনদ আইন প্রবর্তিত হয়, এগুলো তোমাদের মাথায় রাখতে হবে। আর প্রতিটি সনদ আইন কিন্তু 20 বছর অন্তর অন্তর, 1793, 1813, 1833 এবং 1853 হলো সর্বশেষ চার্টার অ্যাক্ট। নেক্সট, ভারতীয়দের মধ্যে কে প্রথম সিভিল সার্ভিসে যোগ দেন? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট, ভারতের সর্বপ্রথম রেলপথ প্রতিষ্ঠা করেন কারা? নেক্সট, টিসকো বা টাটা আয়রন স্টিল কোম্পানি কবে প্রতিষ্ঠা করেন কে, কোথায়? নেক্সট, ভারতের পুলিশি ব্যবস্থার প্রবর্তক হিসেবে কাকে অভিহিত করা হয়? নেক্সট, কোন সনদ আইনে ইংল্যান্ডে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে ভারতীয় সিভিল সার্ভিসে কর্মচারী নিয়োগের কথা বলা হয়? নেক্সট, ভারতের সিভিল সার্ভিস বা আমলাতন্ত্রের প্রকৃত প্রবর্তক কাকে বলা হয়? নেক্সট, ভারতীয় পেনাল কোড কবে প্রবর্তন করা হয়? নেক্সট, ভারতে আধুনিক পুলিশি ব্যবস্থার জনক কাকে বলা হয়? নেক্সট, পুলিশি আইন কবে প্রণয়ন করা হয়? তারপর ভারতে প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? নেক্সট, ভারতীয় ব্রিটিশ শাসনের কটি স্তম্ভ ছিল কি কি? এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটাও খুব ভালো করে পড়বে। নেক্সট, কে সর্বপ্রথম ভারতীয় যুবকদের নিয়ে একটি স্থায়ী সেনাবাহিনী গড়ে তোলেন? নেক্সট, পিল কমিশন কবে গঠিত হয়? নেক্সট, ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? নেক্সট, সলওয়ের সন্ধি কবে কাদের মধ্যে হয়? নেক্সট, বাংলায় দ্বৈত শাসনের অবসান কে কবে ঘটান? নেক্সট, মাদ্রাজের সন্ধি কবে কাদের মধ্যে হয়? নেক্সট, ম্যাঙ্গালোরের সন্ধি কবে কাদের মধ্যে হয়? নেক্সট, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কবে কাদের মধ্যে হয়? নেক্সট, বেসিনের সন্ধি কবে কাদের মধ্যে হয়? নেক্সট, তৃতীয় নেপোলিয়ন, অর্থাৎ এটা একটু মিস্টেক হয়ে গেল, তৃতীয় পানিপথের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? নেক্সট, বক্সারের যুদ্ধ এবং মীরজাফরের মৃত্যুর পর সিংহাসনে কাকে বসানো হয়? নেক্সট, অমৃতসরের সন্ধি কবে কাদের মধ্যে হয়? Next, chemical and pharmaceutical works কে কবে প্রতিষ্ঠা করেন? 1901 সালে ডক্টর প্রফুল্লচন্দ্র রায়। নেক্সট, বোম্বাইয়ে সর্বপ্রথম কাপড়ের কলকে প্রতিষ্ঠা করেন? নেক্সট, কে কবে প্রথম চিরস্থায়ী বন্দোবস্তের কথা বলেন? নেক্সট, সিজ the পাইবক্স কথাটি কে প্রথম ব্যবহার করেন এবং সিজ the পাইবক্স কি? নেক্সট, মনসব কথাটির অর্থ কি? কে কবে মনসবদারি প্রথা চালু করেন? নেক্সট, বিজয়নগর রাজ্যের প্রথম রাজবংশের নাম কি? দেখো, তাও একটু মার্চ প্রশ্ন চলে আসছে এখানে, একটু বলে দিলাম।
ইনকা সভ্যতাকে ধ্বংস করেন। নেক্সট, সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি কে ছিলেন? সিরাজউদ্দৌলার তিন গম্বুজ কারা ছিলেন? নেক্সট, মীর কাসিম সিংহাসনে কখন বসেছিলেন? নেক্সট, মীরজাফরের আসল নাম কি? নেক্সট, সুলতানি আমলে বারিদি মামালিক নামে কে পরিচিত ছিলেন? এটা একটু মিক্সড প্রশ্ন হয়ে গেল প্রথমের দিক থেকে। দেখো, এই যে প্রশ্নগুলো তোমাদের আলোচনা করলাম অধিকাংশ প্রশ্নগুলোই কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, বাংলায় 76-এর মন্বন্তর কবে হয়? নেক্সট, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? Most important. Next, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? এটাও very very important. Next, Fort William কলেজকে কবে কোথায় প্রতিষ্ঠা করেন? নেক্সট, এশিয়াটিক সোসাইটি কে কবে কোথায় প্রতিষ্ঠা করেন? নেক্সট, সিভিল সার্ভিস কমিশন কবে গঠিত হয়? Next, Indian Public Service Commission কবে গঠিত হয়? নেক্সট, সম্পদের নির্গমন তত্ত্ব বা the drain wealth theory বলতে কি বোঝো? Next, Poverty and Un-British Rule in India এই গ্রন্থটির লেখককে? নেক্সট, ভারতের the grand old man বা বৃদ্ধ মানুষ কাকে বলা হয়? নেক্সট, ইন্ডিয়া টুডে গ্রন্থটি কার লেখা? নেক্সট, অবশিল্পায়ন বা ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বলতে কি বোঝো? Next, Economic History of India বইটি কার লেখা? নেক্সট, রমেশচন্দ্র দত্ত, এটা কিন্তু আমি উত্তরটা বলেই দিলাম। Next, Economic History of Bengal বইটি কার লেখা? নরেন্দ্র কৃষ্ণ সিংহ বা Sinha. Economic History of Bengal বইটি কার লেখা? এই বইটি কিন্তু নরেন্দ্র কৃষ্ণ সিনহার লেখা। নেক্সট, মীরজাফর কবে বাংলার নবাব হন? 1757 সালে। দেখো, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের এবার যে তৃতীয় সেমিস্টার হবে এক্ষেত্রে কিন্তু এই প্রশ্নগুলো একটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট রোল প্লে করবে, কিন্তু তোমরা পরীক্ষা দিলেই বুঝতে পারবে। আচ্ছা, আর 5-6টা প্রশ্ন আমি তোমাদের একটু আলোচনা করে দিই মার্চ হিসেবেই, যেগুলো ধরো খুব ইম্পর্টেন্ট। যেমন ধরো, সুলতানি আমলে বারিদি মামলিক নামে কারা পরিচিত ছিল বা বারিদি মামলিক কোন গোষ্ঠীকে বলা হতো? এটা কিন্তু গুপ্তচর বিভাগকে বলা হতো। নেক্সট, মুঘল প্রশাসনের প্রধান বিচারককে কি বলা হতো? কাজী উল কাজাত। নেক্সট, বৃষ্টি কথার অর্থ কি বা বৃষ্টি বলতে কি বোঝো? এটা কিন্তু বেগার শ্রমকে বৃষ্টি বলা হতো। নেক্সট, অরঘট্ট কথার অর্থ কি বা অরঘট্ট বলতে কি বোঝো? মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। এই যে প্রশ্নগুলো তোমাদের আলোচনা করলাম, আশা করি এই প্রশ্নগুলোর উত্তর তোমরা যদি সঠিকভাবে একটু করো তাহলে তোমরা কিন্তু অধিকাংশ প্রশ্নই কমন পেয়ে যাবে এবং তোমাদের যে তৃতীয় সেমিস্টার এমসিকিউ টাইপ বেস যে পরীক্ষাটা হবে সেখানে কিন্তু তাহলে তোমরা 40-এ 40ই পেয়ে যাবে সবাই। তাই অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো কিন্তু একটু বাড়িতে চেষ্টা করো তৈরি করার। আর আরেকটা ভালো খবর দিই তোমাদের, যে কারো যদি মনে হয় যে আমাদের pdf দরকার হবে তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারের মাধ্যমে তোমরা যোগাযোগ করতে পারো, তাহলে আমরা তোমাদেরকে pdf কিন্তু দিতে পারবো। সম্পূর্ণ pdf তোমরা পেয়ে যাবে একদম স্বল্প মূল্যে এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো থাকবে সেখানে। আর তুমি যদি এই ভিডিওর মাধ্যমে একটু উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটি লাইক করো এবং তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে এবং তুমি আরও কি ধরনের ভিডিও পেতে চাও বা কোন ভিডিওর দ্বারা তুমি আরও বেশি উপকৃত হবে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা সেই ধরনের ভিডিও পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব।
আর আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।